কি নাস্তা দেই আমার বাচ্চাকে আমি বিকেলে, এটা অনেক আপুদের প্রশ্ন, লাইভে অথবা যে কোনো ব্লগে আপুরা হচ্ছে আমাকে কমেন্ট করে। আজকে তাদের জন্যই আমার এই ছোট্ট ভিডিওটা। আমি আশাকে প্রত্যেক দিন সন্ধ্যায় এক এক টাইপের নাস্তা দেওয়ার চেষ্টা করি। প্রতিদিন যদি আপনি আপনার বাচ্চাকে একই ধরনের নাস্তা দেন তাহলে কিন্তু সে খাবে না, তার কাছে মনে হবে যে এটা তো প্রতিদিনই খাই। যেমন আমাদের কিন্তু প্রত্যেক দিন এক খাবার ভালো লাগে না, তেমন বাচ্চাদেরও। এই জন্য প্রতিদিন বাচ্চাদেরকে ভিন্ন ভিন্ন টাইপের খাবার দিবেন। যেমন একদিন নুডলস, একদিন স্যুপ, একদিন হচ্ছে স্যুপ নুডলস, একদিন বিকেলে একটা ডিম ভেজে দিবেন অথবা ডিম দিয়ে পাউরুটি দিবেন। এক বছরের পর থেকে বাচ্চাদের যে খাবারগুলো দেওয়া যায় অবশ্যই সেগুলো দিবেন। আমি কিন্তু আমার দুই বছরের বাবুর খাবার অনুযায়ী আমি ভিডিওগুলো করে থাকি। যাদের বাচ্চা একদম ছোট তাদের জন্য তো অবশ্যই অন্য অন্য খাবার আছে, ইউটিউবে সার্চ দিলেই পাবেন আপনার বাচ্চার বয়স অনুযায়ী খাবারগুলো। আমি ইয়াশাকে এক এক দিন এক এক খাবার দিই। অনেক দিন হচ্ছে কলা রুটি দিই, অনেক দিন হচ্ছে নুডলস দিই, অনেক দিন স্যুপ দিই, অনেকদিন আবার দেখা যায় একটা ডিম পোস্ট করে দিই। তো আপনারাও এই জিনিসগুলো ফলো করতে পারেন যাদের বাবু এক বছর থেকে দুই বছরের মধ্যে আছে অথবা তিন বছর।